আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি জোহরের নামাজ একবারে বেড়াত লাগাই শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাল সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জারু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ করিয়া এবারে বুড়ি গেছে গোসল করতো গোসল করে আইসা এরপরে আয়েশা রুকু সেজদা দপা দপ বারো রাখার নামাজ সাতাশটি মিনিট আপনি উড়াইয়া লাইছে সুদা করে সুরে লাইছে নামাজ নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তরুণ করেন না আর যে বেডি এরুম খাচ্ছতের আপনি রাগ করলে কি আপনি সেট নিয়ে কি কথা বুঝেন নাই কথা আপনি সেটটা ভালোই যান কথা বুঝের আপনি যদি জিদ ওড়ে আপনি এটা বলেন যে যা হুজুরি এত বড় কথা কইলো যা একশো একটা বাজে নামাজ শুনলাম তো আমার সাল আমরা তো চাই আমরা যদি এত বন্ধু মনে রাখো ভাইয়া একটা কথা সত্য কই রাগ হইও না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এই কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না দেখ কোনো কাজের জন্য কোনটা দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এই কপালের এটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি এটা আল্লাহ তালা কেন বানাইছেন খোদার কসম রব্বুল আলমিন এই কপাল শুধুই সেজদার জন্য বানাইছে শুধু সেজদার এই জন্য যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নাই তুই মানুষও না মানুষের বাচ্চা না ইনসানের কোন কাতারে সে পড়ে সে কোন মানুষের কাতারে পড়ে না ইনসানের কোন কাতারে পড়ে না যার কপালে সেজদা কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে অদল চাপ হাতে আদাল জমিনের মধ্যে কি রাখা তো কপাল রাখা ডারেই কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য নবী সাল্লাহ সাল্লাম বলেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد نبی جی বলেন কোন বান্দা আল্লাহ সবচেয়ে ঘনিষ্ঠ হয় اقرب সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সিজদা করে সিজদা করে এই জন্য আমার شیخ আল্লামা মুফতি মুসতাক নবি قاسمی হুজুর সব সময় এটা বলেন যে কোন বান্দা যখন সিজদা করে তো আল্লাহ তাআলা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় খুঠি মাথায় হাত বুলে দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর আর আপসা মাথা উঠো ওঠো বস বস আর কিছু বলবে কিনা না বলো তো বান্দা বলে আর তাহিয়া তুলিল্লা হি অস্ সালাওয়া আল্লা বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু লহ্মা সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আল মুহাম্মাদ ও মাশাহ আল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত পড়লাম আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহমা ইন্নি জলম তো নফসি দুলমান খি রান আয় মৌলা আমি বড় নাফরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি আপনি ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় আক্রপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হলো হলিং আপনার পক্ষ থেকে আমার ক্ষমা করে দেন আমার একটু দয়া করে দেন ইন্নাকা আন্তাল গাফুরুর রাহিম আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া বান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন কি কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখন একবার কি করে অর্থাৎ উদ্দেশ্য হইল সে সালাম ফিরাইয়াই

আগামী দিন ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য नौजवान तुमরাই দরকার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দ্বীনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহংসবাব তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হজরত আনাস ইবনে মালিক দশ বছরের যিনি নবীজির খাদেম ছিলেন তিনি বলছেন যুদ্ধ করতাম প্রত্যেকটা যেহাদে অংশগ্রহণ করতাম অনাহনু শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নজয়ান এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব এখানে আমার এই আয়াতটা এবার শুধু শুনো তারপরে তুমি দিল থেকে বুঝো আল্লাহ এখানে বলছেন প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট এ তোমরা আজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছর প্রিয় ভাই আমার তোমরা একটি জেনারেশন তোমরা একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তরসূরি পূর্বসূরিদের আল্লাহ তালা বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ হল মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি কারা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে তাফসিরের মধ্যে আছে প্রিয় ভাই বাবা সবাই শুনে আল্লাহ তাআলা বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে তাফসিরের মধ্যে স্পষ্ট আছে যে এখানে আল্লাহ তারা কুসসালা যারা টোটাললি নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোনো মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটা নষ্ট করে কিভাবে নষ্ট করে তফসিলের মধ্যে আসে তিনভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সব সময় নামাজকে বিলম্ব করে পড়ে আল্লাদিন ইউআখিরুনা সলাত তাখির করে নামাজকে সব সময় একটা বাজে যোহরের আজান সারা সাক্তে বাজে শোয়া সাক্তে বাজে ওই সময়ে বিরাத் লাগাইয়া এরপরে নামাজ আমরা দেশের বিধিতের মত আমাদের দেশের মহিলাদের খাসিয়ত এটা বেশি যোহরের নামাজ একবারে বিরাத் লাগায়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাইল সব রান্না শেষ হইছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উডান জালু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ কইরা এবারে বড়ি গেছে গোসল করত। গোসল কইরা আইসা এরপরে আইসা রুকু চেষ্টা দপা দশ বারো নামাজ, দামাজ সাতাশ টা মিনিট উড়াইয়া লাগিছে সুদাঘাত সুরা নামাজ দুমা দুম নামাজ

এজন্য জন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি সাল্লামের স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা মাছ বয়সী আপনাদের কে বলি বাবা নবীজি বলছে ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবীজি বলছে যে তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইয়ার খুব হাত্তা তাকুবা শামস যে আসরের নামাজ না পড়ে বিলম্ব করে এমনকি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময় পান। সূর্যটা তখন ডুবতের সময় শয়তানের দুই সিং মাঝখানে থাকে নবীজি বলেন তখন ওই লোক আসরের নামাজের নাম করে চারি রাখাতে যেন চারটা ঠুক্কর মারে কালিলা ঠিক মতো তসবিগুলো নামাজের আহকামগুলো আদায় করে না তিনবার বলছে ওইটা মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ কি নামাজ পড়ে না তবে করে কথা বলেন না নিকৃষ্ট দুই নাম্বার নামাজের মধ্যে ফরজ আছে ওয়াজিব আছে সুন্নত আছে মুস্তাহাব আছে আছে কিনা এগুলো যে ঠিক মতো আদায় করে না রুখু সেজদা যে ঠিক মতো আদায় করে না তসবিগুলো ঠিকমতো আদায় করে না না মাঝের ওয়াজিব ফরজগুলো ঠিকমতো আদায় করে না রুকু দিছে রুকুত থেকে সোজা হয়ে দাঁড়ানো কি ওয়াজিব কথা বলেন না ওয়াজিবডা রুকুত থেকে একটু উত্তাই নিচের দিকে দেখ এমন কাকু নাই আছে বহুত দেখছি সেজদা দিতে গিয়া দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব কি বলেন না ওয়াজিব এবার সেজদা দেয় কেমনে একটা সেজদা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আর একটা পটপট করে দুইটা সেজদা মেরে দিল আর বুঝেন আপনি কি সেজদা দিলেন মাসখানের ওয়াজিব ছুটে গেল যে কথা বলেন নাই এই আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলো চিনি নিকৃষ্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসরাকুস সারি রুকু সেজদা যে চুরি করে সবচেয়ে বড় সুন্নাত বড় বিগস গ্রेट সর বড় সর সর দা গ্রেট হ্যাঁ তাইলে বুঝা গেল নামাজকে যে ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্নত ঠিকমতো আদায় করে না সে তার নামাজকে কি করে নষ্ট করে তিন নাম্বার হলো নামাজের জামাত যে ছেড়ে দেয় জামাতে যে নামাজ পড়ে না এটাকে অভ্যস্ত বানায় নিছে জামাত ছেড়ে দেওয়া এই ব্যক্তিও নামাজকে নষ্ট করে তাহলে আমার ভাই আমার বাবা যদি আল্লাহ তালা এখানে বলছেন নামাজকে পড়ার নামে যারা নামাজকে নষ্ট করে তারাই নিকৃষ্ট এবার যারা টোটাল্লি নামাজ পড়ে না তারা কি আশা করি সকলেই ভালো আছেন আল্লাহ রহমতেন আমি যে ওয়াচটি ছাড়ি সকলেই ওয়াচটি সুন্দর করে শুনুন পুরোটা শুনুন এবং আমার আইডিটাকে সবাই সাবস্ক্রাইবার করে পাশে থাকুন এবং বেলাই কুর্তি বাজিয়ে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে আমাদের আইডিটা সাবস্ক্রাইবার করুন এবং সুন্দর সুন্দর ওয়াচ পেতে আমাদের আইডিটাকে সাবস্ক্রাইবার করুন আরও অনেক হাসির ওয়াজ কান্নার ওয়াজ যে কোনো ওয়াচ শোনার জন্য আমরা সবসময় পাশে থাকব এবং ভালো ভালো ওয়ার্ড শোনার জন্য আমরা সব সময় পাশে থাকবো এই জন্য আমরা সকলেই আইডিটার পাশে থাকবো সাবস্ক্রাইবার করে আশা করি সকলেই কাছে আমার খবরটা পৌঁছে দেবে এই বলে সকলের কাছে দরখাস্ত এবং আমরা সকলেই আইডিটাকে পাশে থাকবো আইডিটার পাশে থাকবো সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম বারাকাতুহু